আসসালামু আলাইকুম। দেখতে পারো আমাদের নবী দিবসের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, এইখানে জলসা হবে। খুবই সুন্দর একটা দৃশ্য দিনের আলোতে। আপনাদেরকে এই পুরো ভিডিওটা রাত্রের যে একটা সৌন্দর্য সেটাও দেখাবো, আমার ভিডিওর সঙ্গে যুক্ত হয়ে থাকুন। আর এই সাইডটা দেখছেন, এই সাইডটাতে কুইজ প্রতিযোগিতা হবে এবং যে সমস্ত ছাত্ররা উচ্চ মাধ্যমিক পাস করেছে তাদেরকে প্রাইজ বিতরণ করা হবে আজ রাত্রে। কাল রাত কালতনি শুরু হবে বিশ্ব নবী দিবসের অনুষ্ঠান। দেখতে পারো এটা রাস্তার সাইডে একদম খুবই সুন্দরভাবে লাইট দেওয়া হয়েছে, খুবই একটা সুন্দর লাগছে। ক্যামেরা কোয়ালিটি ভালো না থাকার কারণে ভিডিওগ্রাফি খুবই খারাপ হচ্ছে, আমি বুঝতে পারছি। এই সাইডটা দেখো লাইট দেওয়া হয়েছে চারদিকে, খুবই একটা সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে, খুবই একটা দুর্দান্ত একটা ভিউজ। এটা হচ্ছে ম্যান ইন্টারেস্ট প্যান্ডেলে যাওয়ার। এখন আমি প্যান্ডেলের ভিতর দিকে যাব এবং সমস্ত ভিউজ দেখাবো আপনাদেরকে। নবী দিবসের প্যান্ডেলটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পারো চারিদিকে লাইট দেওয়া হয়েছে। দেখতে পারো রাত্রে হয়ে গেছে এবং সবাই বসে রয়েছে। অনুষ্ঠান কিছুক্ষণ বাদ শুরু হবে। এইখানে ইসলামিক কুইজ হবে এবং আরও অনেক কিছু প্রতিযোগিতা হবে। এই সাইডটা যে এটা দেখছেন ফাঁকা জায়গাটা স্টেজ, এই সাইডটাতে জলসা হবে কালকে। আর এই সাইডটাতে প্রাইজ বিতরণ করা হবে, যে সমস্ত সদস্যরা রয়েছে তাদেরকেও প্রাইজ দেওয়া হবে, সম্বর্ধনা জানানো যাবে। এখন তো নি দেখতে পারো সবাই এসে চেয়ারে বসে রয়েছে। আর এই সাইডে একটা খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পারো, ফ্ল্যাগ, আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ।
সবাই ভিডিওগ্রাফিতে এখন ব্যস্ত রয়েছে ক্যামেরা নিয়ে। আর কিছুক্ষণ বাদেই শুরু হবে সেই অনুষ্ঠান। সামনেই প্রাইজ দেওয়ার রয়েছে, দেখতে পারো অনেক খুবই সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। অনেক বড় গ্রাম, চারদিকে লাইট দেওয়া হয়েছে খুবই প্রচণ্ড হারে। দেখে মন একদম ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর একটা ভিউস আপনাদেরকে কাছে তুলে ধরেছি। আর এইটা হচ্ছে প্যান্ডেলের বাইরের যে সমস্ত মিষ্টির দোকান, আইসক্রিমের স্টল, আরও অনেক কিছু দোকান বসেছে। দেখতে পারো খুব সুন্দর সুন্দর এক মিষ্টি তৈরি হয়ে গেছে কালকে বিক্রি করার জন্যে, আজকের তো বিক্রি হচ্ছে। এটা হলো ম্যান ইন্টারেস্ট প্যান্ডেলের ভিতরে যাওয়ার। আর চারদিকটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পারো, দেখো দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। লাইটে লাইটময় হয়ে গেছে একদম, যে এখন যে রাত সেটাই মনে হবে নি, অন্ধকার কোনো জায়গাতেই নেই, একদম পুরো লাইটে লাইট হয়ে গেছে একদম। আমার অসুবিধার কারণে আমি দেখাতে পারছি নি, খুবই দুঃখিত আমি, কারণ আমার একটা বড় সার্জারি হয়েছে, তার সেই কারণে আমি চলাফেরা করতে পারছি নি, আস্তে আস্তে চলাফেরা করছি, নাহলে আপনাদেরকে সমস্ত গ্রাম ঘুরিয়ে দেখাতাম।